আল্লাহ পাকের কোরআন জানিয়েছে সূরা ইউসুফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া সাহিবা ইসসিজিনি আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহার। এটা সূরা ইউসুফের উনচল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভিতরে যখন ছিলেন, জেলখানার ভিতরে বসে আল্লাহর দেওয়া নবুয়াত আর রিসালাতের দায়িত্ব তিনি পালন করতেন। ওই সুবহানাল্লাহ বললেন কই? আর একটু মন খুলে বলেন, কিসের দায়িত্ব পালন করতেন? কে? কোথায়? ভাবছেন কিছু? ভাবছেন? তিনি তো মুক্ত পরিবেশে নেই, তিনি তো স্বাধীন না। জেলখানার জীবনকে তো স্বাধীন জীবন বলা যায় না। জেলখানার জীবন কি? পরাধীন। জেলখানার জীবন কি? ব্যাস ব্যাস, ওটাই ইউসুফ, ওখানেই ইউসুফ আলাইহিস সালামের ধর্ম প্রচার স্বরূপ। ইউসুফ আলাইহিস সালাম প্রথম ধর্ম প্রচার করেছিলেন কাদের কাছে জানেন? ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় গেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে মিশরের আরো দুটো লোক জেলখানায় যায়। তৎকালীন মিশরের সম্রাটের পানীয়ের ভিতরে, হ্যাঁ, খাবারের ভিতরে বিষ প্রয়োগ করার অপরাধে। কথা কি শুনছেন? ওই দুইজন কারাসঙ্গীর ব্যাপারে সূরা ইউসুফের অনেক লম্বা আলোচনা আছে। ইউসুফ আলাইহিস সালামও জেলখানায় ঢুকছেন, ওই দুটো লোক তাদের সম্রাটকে খাবারে বিষ প্রয়োগের কারণে, যে দুইজনের ভিতরে একজন ছিল অপরাধী আর একজন ছিল নিরপরাধী, তারা জেলখানার ভিতরে ঢুকছে। ইউসুফ আলাইহিস সালাম নবুয়ত আর রিসালাতের দায়িত্ব তাদের কাছে পালন করছেন। কি বলছেন? তাদেরকে ডেকে বলছেন, ইয়া সাহিবাইস সিজিন, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম ওই দুইজনকে ডাক দিয়ে বলেছিলেন, হে আমার সঙ্গীদ্বয়, হে আমার কারা সঙ্গীদ্বয়, আর বাবুম মুতাফাররিকুনা খায়রুন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে ডাক দিয়ে বলছিলেন, ভিন্ন ভিন্ন রব শ্রেষ্ঠ নাকি আমিল্লাহুল ওয়াহিদুল ওয়াহিদুল কাহার, নাকি পরাক্রমশালী আল্লাহই শ্রেষ্ঠ?
শোনো, তোমরা তো এই ভিন্ন ভিন্ন খোদার পুজো করো, তা অনেকগুলো খোদা শ্রেষ্ঠ নাকি মহাপরাক্রমশালী আল্লাহ? বলেন। হ্যাঁ, কে নসিহত শোনাচ্ছেন? কথা হয় না। কে নসিহত শোনাচ্ছেন? কিসের ব্যাপারে নসিহত শোনাচ্ছেন? রুবুবিয়্যাতের ব্যাপারে। কিসের ব্যাপারে নসিহত শোনাচ্ছেন? উলুহিয়্যাতের ব্যাপারে। খুবই লজ্জাস্কর ব্যাপার যে আমার সমাজের মুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, বাট উলুহিয়্যাত সম্বন্ধে কোনো ধারণা, জোরে বলেন, ধারণা অর্জন করিনি। হাজেরিনে মজলিস মনে রাখুন, ইউসুফ আলাইহিস সালামের পরে বললেন, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম কারাগারের ভিতরে এরপরে আমার আমা আমার আল্লাহর উলুহিয়াতকে বোঝাতে যে তিনি বলেছিলেন, মা তা'বুদুনা মিন দুনিহি, তোমরা তো ইবাদত করো না, মিন দুনিহি, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা, তোমরা তো তাকে ছেড়ে যাদেরকে ইবাদত করো, তোমরা তো তাকে ছেড়ে কিছু নামের মানে কিছু নামের জন্য উপাসনা করো। আল্লাহকে ছেড়ে তারা পূজা করত, ভিন্ন ভিন্ন দেবতাদের ভিন্ন ভিন্ন নাম দিছিল। এ নামটা কাদের দেওয়া? কথা বলেন। আরে ভাই, তারা যে আল্লাহরে ছেড়ে অন্যরে উপাস্য বানিয়ে তাদেরকে ভিন্ন ভিন্ন নাম দিছিল, এই নামগুলো কে দিছিল? আল্লাহ দিছিলেন না তারা দিছিল? হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আল্লাহ বলতেছেন যে তোমরা নামের উপাসনা করতেছো। কোরআন শরীফের সূরা নাজম নাজম পড়ে দেখবেন, ওই সাতাশ পারায় যে সূরাটা আছে, প্রথম রুকুতেই মোটামুটি, পুরো না পড়লে ঠিক বোঝা যাবে না, প্রথম রুকুটা পড়লে ওয়ান্নাজমি ইযা গাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আপনি আরেকটু আগাবেন, আরেকটু আগাবেন, আল্লাহ সেখানে বলতেছেন তোমরা আল্লাহরে ছেড়ে লাত, উজ্জা, হোবল ইত্যাদি যাদের পূজা করছো, এ নামগুলো তো তোমরাই দিয়েছো।
আল্লাহ ছিলেন, আল্লাহ হলেন
একমাত্র ইলাহ হওয়ার যোগ্য, তোমরা তাকে ছেড়ে
এই সমস্ত নামের ইবাদত কেন করছো? এদের ইবাদতের পিছনে তোমাদের কোনো দলিল আছে? যদিও আমি এখনো ওই অ্যান্সারটা আজকে দিতে পারিনি। কোন অ্যান্সারটা? যে আল্লাহ ছাড়া অন্যের উপাসনা কেন করব না, আর শুধুমাত্র আল্লাহর ইবাদত কেন করব? সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বরে দেখবেন আল্লাহ বলেছেন, পনেরো পারা, আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন এটা তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা বললাম চূড়ান্ত সিদ্ধান্তটা কি আল্লাহ? আল্লাহ বললেন চূড়ান্ত সিদ্ধান্তটা কি ওইটা জানতে চাও? আমরা বললাম ইয়েস। আল্লাহ বললেন শোনো,
যদি জানতে চাও,
যদি জানতে চাও তাহলে তোমরা জেনে নাও, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হলো তোমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত, বলুন বলুন, আরে কথা বলেন না, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত কেন? আল্লাহই তোমাদের উপাস্য, আল্লাহই তোমাদের উপাস্য। হাজরিনে মজলিস, এ কথা বাড়লে আমার বলা মুক্ত আস্তে আস্তে বাড়বে। সূরা আলে ইমরানের দশ নম্বর আয়াত পড়ে দেখবেন।
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি।
মহান আল্লাহ জানিয়েছেন, শাহিদাল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন। মন আমার দিকে দেন, কে সাক্ষ্য দিচ্ছেন? জোরে বলেন, কিসের সাক্ষ্য?
মহান আল্লাহ জানিয়েছেন লা ইলাহা ইল্লা হুয়া, মহান আল্লাহ এই মর্মে সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।
আল্লাহ ছাড়া কোনো উপাস্য, ইবাদতের যোগ্য কেউ, সাজদা পাওয়ার উপযুক্ত কেউ, রুকু পাওয়ার লায়েক কেউ নেই।
মহান আল্লাহ জানিয়েছেন এই মর্মে একদিকে আল্লাহ যেমন সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়াল মালাইকা, ওই একই সাক্ষ্য প্রদান করেছেন আল্লাহর ফেরেশতারা।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, ওই একই সাক্ষ্য আর কারা দিয়েছেন? আরে বলবেন তো কারা দিয়েছেন?
এরপরে আমার আল্লাহ জানিয়েছেন উলুল ইলমি, মহান আল্লাহ আবার জানিয়েছেন আর ওই একই সাক্ষ্য প্রদান করেছেন এলেমওয়ালারা, হাক্কানি রব্বানি আলেমরা। ও ভাইরা আমার মনে রাখুন, খুব সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি, লা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। এই কথাটা সাক্ষ্য দিয়েছেন স্বয়ং আল্লাহ, এই কথাটা সাক্ষ্য দিয়েছেন আল্লাহর ফেরেশতা মণ্ডলী, এবং এই কথাটা সাক্ষ্য দিয়েছেন মহান আল্লাহ ঘোষণা দিচ্ছেন উলুল ইলমি, এলেম ওয়ালারা, ইলমের অধিকারীরা, জ্ঞানী ব্যক্তিরা।
সুবহানাল্লাহ।
তাহলে দৃঢ়তার সাথে এই সাক্ষ্য দিয়েছেন আল্লাহ, দৃঢ়তার সাথে এই সাক্ষ্য দিয়েছেন আল্লাহর ফেরেশতারা, আল্লাহর উলুহিয়্যাতের ব্যাপারে এই সাক্ষ্য দিয়েছেন দুনিয়ার বিচক্ষণ আলেমরা। তাই
যাদের এলেম যত বেশি তাদের ঈমান তত মজবুত, তাদের আমল তত ভালো। ওই কথাটাই আল্লাহ বাইশ পারা সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলতেছেন, কাযালিক
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
ঠিক এই আয়াতের মেজদাক যারা যারা ছিলেন পৃথিবীতে, তার ভিতরে বসিরহাট পীর সাহেব কেবলা একজন। আর একটু মন খুলে বলেন, তার ভিতরে বসিরহাট পীর সাহেব কেবলা একজন। আমরা এখনো পর্যন্ত খবর পাইনি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার মর্ম কি, এখনো বুঝবার চেষ্টা, বলুন বলুন, বুঝবার চেষ্টা মোটেই। সবাই কলেমা পড়ে, তা আমি একটু পড়ে নেই। কলেমা পড়িয়ে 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 পড়ে তসবি পূর্ণ হয়ে গেছে। ওই একবার শেষ হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা লেয়, সেটা ফেলে দেয়, মানে সেই দানাটা ফেলে দেয়, আবার একটা ধরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আপনি জানেন না যে উলুহিজ্জাতের আলোচনা এখন থেকে শুরু করে যদি ফজর পর্যন্ত শুধু কোরআন দিয়ে আলোচনা হয়, আল্লাহর উলুহিজ্জাতের আলোচনা শেষ হবে না। একজন মানুষের ইমানদার হওয়ার জন্য ছয় জিনিস লাগে, মুখস্থ করুন। কয় জিনিস? কথা বলে না, কয় জিনিস? এদিক দেখেন কয় হয়েছে, আঙুল কটা? ছয় জিনিস লাগে। ছয় জিনিসের প্রথম ছয় জিনিসের প্রথম জিনিস হলো
আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ হাদিসে জিবরিলের ভিতরে জানিয়েছেন, মিশকাতুল মাসাবির, যেই হাদিসটা একদম শুরুতে রয়েছে কিতাবুল ঈমানের, যে কিতাবুল ঈমানের শুরুতে যে হাদিসটি রয়েছে,
যেই হাদিসটাকে বলা হয় উম্মুল হাদিস, যে হাদিসটাকে বলা হয় ওই হাদিসে জিবরিলের ফেরেশতা জিবরিল
হাদিসে জিবরাইল, যখন আমার রাসূলকে ঈমানের ব্যাপারে প্রশ্ন করছিলেন, মাল ঈমান
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কাকে বলে প্রিয় নবী তার জবাব
হুজুর আপনি বলে দেন। দিয়ে বলেছিলেন, ছয় জিনিস বিশ্বাসের নাম ঈমান।
আর একটু মন খুলে বলেন, কয় জিনিস? জোরে বলেন।
যার ভিতরের প্রথম বিশ্বাস হলো আনতুমিনা বিল্লাহি, রাসূল বললেন এক নম্বরে তুমি বিশ্বাস করবা আল্লাহকে।
কার প্রতি বিশ্বাস? জোরে বলেন, আল্লাহ বিশ্বাস। তো আল্লাহ বিশ্বাসের ধরনটা কেমন হবে? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বললেই হয়ে যাবে?
আমি ওইটা বোঝাতে যে এক নম্বরে বলেছিলাম আল্লাহর উজুদ তথা আল্লাহর অস্তিত্বের উপরে আপনাকে বিশ্বাস করতে হবে। আর আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করার জন্যে প্রথম অবস্থায় কোনো এলেম লাগবে না।
ফিতরাতের কায়দায় আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ আছেন। আপনি আবার জিজ্ঞেস করতে পারেন ফিতরাত, ফিতরাত কি? ফিতরাত হলো প্রত্যেকটা মানুষের ভিতরে লুকিয়ে থাকা সহজাত যে প্রকৃতি, ওই প্রকৃতিকে কোরআনের ভাষায় বলা হয়েছে ফিতরাত। কোনো পূর্ব ধারণা লাগবে না, পূর্বের কোনো কনসেপশন লাগবে না, পূর্বের কোনো জ্ঞান লাগবে না, এরপরেও আপনাকে বুঝে ফেলতে হবে আল্লাহর অস্তিত্ব আছে। আল্লাহর অস্তিত্ব, আমার কথা কি বুঝতেছেন? এটা হলো ফিতরাতি উপায়। যেমন কোরআনে আল্লাহ বলেছেন ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাসা আলাইহা, আল্লাহ বলেন যে ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাসা আলাইহা, আল্লাহর দেওয়া ফিতরাত ওইটা যার উপরে মানুষকে সৃষ্টি করা হয়েছে। ওই আয়াতের ব্যাখ্যায় রসুল আবার একটা হাদিস দিয়েছেন। নবীজি বলেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা শিশু সে তার সে আল্লাহর দেওয়া ফিতরাতের উপরে ভূমিষ্ঠ হয়। কথা বুঝতেছেন? হ্যাঁ।
ফাবাউহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন, এরপরে তার বাবা মা তাকে ইহুদি বানায়, তার বাবা মা তাকে খ্রিস্টান বানায়, তার বাবা মা তার বাবা মা তাকে আগুন পূজারি বানায়, তার বাবা মা তাকে অসানি বানায়, তার বাবা মা তাকে গাছ পূজারি বানায়, তার বাবা মা তাকে কবর পূজারি বানায়। রাসূলুল্লাহ জানিয়েছেন, আসলে প্রত্যেকটা মানুষকেই আল্লাহ পাক ওই ফিতরাতের উপরে তৈরি করেন যে ফিতরাতটাকে কাজে লাগিয়ে সে আমার আল্লাহর অস্তিত্বের সন্ধান পেতে পারে।
আর একটু মন খুলে বলেন, এই যে এই সেম কারণে পৃথিবীর এমন কোন মানুষ যদি পৃথিবীর কোন মানুষ যদি এমন কোন জায়গায় থাকে যে জায়গায় কোনো রসুল পৌঁছায়নি, যে জায়গায় কোনো নবী পৌঁছায়নি, কোনো আলেম পৌঁছায়নি, কোনো কেতাব পৌঁছায়নি, আমার কথা কি বুঝতেছেন? এরপরেও তাকে বলতে হবে আল্লাহ আছেন,
এরপরেও তাকে আল্লাহর অস্তিত্বের স্বীকার করতে হবে।
কেন করতে হবে? আল্লাহ তার ভিতরে যে সহজাত প্রকৃতিটা তৈরি করে দিয়েছেন, ওই সহজাত প্রকৃতিটাকে কাজে লাগিয়েই তাকে বলতে হবে আল্লাহর অস্তিত্ব আছে। এরপরে কোরআন আল্লাহর অস্তিত্বের বহু আদেল্লা পেশ করেছে, সেসব আদেল্লা সব আপন জায়গায় থাক। একটা সহজ কথা বলি, সহজ কথা বলি, শুনবেন। ফর এক্সাম্পল, বলদেবতা মাদ্রাসাটা খুব সাজানো গোছানো একটা প্রতিষ্ঠান, পাঁচিল দিয়ে ঘেরা। আমি উদাহরণ দিচ্ছি তো এই জন্য একটু বেশি বলতেছি আর কি, যা আছে তার চেয়ে বাড়িয়ে বলছি। এটা কিন্তু এটা কিন্তু কোনো বাস্তবতা নেই, এটা তো এক্সাম্পল দিচ্ছি আমি। বলদেবতা মাদ্রাসা খুব সাজানো গোছানো, বিল্ডিংগুলো উন্নত থেকে খুবই উন্নত মানের, ক্লাসরুমগুলো সব, উফ, এগুলো কোথা তেলে এবার,
ক্লাসরুমগুলো সব স্মার্ট,
আমার দিকে তাকান, সব স্মার্ট ক্লাসরুম। মাদ্রাসা চত্বরে নেই কি, সব আছে। ফুলের বাগান থেকে নিয়ে একদম ভিতরে ঢুকলে নয়ন জুড়িয়ে যায়। দুজন লোক বাইরে যে বলদেবতা মাদ্রাসার ঠিক এইভাবে প্রশংসা করছিল, তার ভিতরে একজন হঠাৎ বলে উঠলে, বলে তবে বলদেবতা মাদ্রাসার এই যে এত সৌন্দর্য, হ্যাঁ মাদ্রাসার যে মাদ্রাসাটা যে এত সুন্দর, এই সৌন্দর্য আর মাদ্রাসার এই সুন্দরতা সব কিছুই এমনি এমনি তৈরি হয়েছে।
একজন যখন বর্ণনা করছিল আর একজন বলে না, সব এমনি এমনি তৈরি হয়েছে, এর পিছনে আর কারোর হাত, এই ফুলের বাগান তৈরি হবার পিছনেও কারোর ভূমিকা নেই, হ্যাঁ, স্মার্ট ক্লাসরুম তৈরির পিছনেও কারোর ভূমিকা নেই, বিল্ডিং বালাখানা হওয়ার পিছনেও কারোর ভূমিকা নেই, সব এমনি এমনি হয়েছে। এটা বিশ্বাস না অবিশ্বাস? কথা বলেন, বলে ফেলুন, বলে ফেলুন।
বলছি এটা বিশ্বাস না অবিশ্বাস?
না বুঝতে বড্ড অসুবিধা হচ্ছে। কারো না কারোর ভূমিকা, যদি বলেন, কারো না কারোর হাত ওর পিছনে, কারো না কারোর সহযোগিতা ওর পিছনে, কেউ না কেউ কারিগর হিসাবে ওর পিছনে কাজ করেছে। বলতে কথা মাদ্রাসার অস্তিত্বকে স্বীকার করতে যেয়ে যদি এর পিছনে কারো না কারোর কারিগর, কেউ না কেউ কারিগর হিসাবে কাজ করছেন, কারো না কারোর হাত আছে,
কারো না কারোর ভূমিকা আছে, তা না হলে এই প্রতিষ্ঠান গড়ে উঠতো না, এই প্রতিষ্ঠান এত সুন্দর হতো না।
এইটা যদি বিশ্বাস করতে হয়, মাথার উপরে সৌরজগৎ, সৌরজগৎটাকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈদ। সূরা মুলক। আল্লাহ যে সৌরজগৎটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, সূর্য দিয়েছেন, চাঁদ দিয়েছেন, অসংখ্য তারকা মণ্ডলী সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সূর্য কোন পথে চলবে, চাঁদ কোন পথে চলবে, সবকিছু তিনি নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেকের আলাদা আলাদা রাস্তা তৈরি করে দিয়েছেন, প্রত্যেকেই সেই রাস্তায় চলছে। পায়ের তলায় যে শক্ত জমিন, শক্ত জমিন, এই জমিনে কি নেই? গাছ গাছালি, বৃক্ষ রাজি, তরু লতা, পাহাড় পর্বত, নদ নদী, খাল বিল, পুকুর পুষ্করিণী,
কি নেই?
এই বিশাল পৃথিবী এমনি এমনি তৈরি হয়েছে না, কেউ সাজিয়ে দিয়েছেন। কথা বলেন, কেউ সাজিয়েছে না এমনি এমনি তৈরি হয়েছে? হ্যাঁ, কেউ না কেউ সাজিয়েছেন, কারো না কারোর ভূমিকা আছে। যিনি সাজিয়েছেন, যিনি ভূমিকা নিয়েছেন, তিনি হলেন রব্বুল আলামিন আল্লাহ। তিনি আমার রব, তিনি আমার ইলাহ, তিনি আমার খালিক, তিনি আমার মালিক।
দেখুন, শুধু যদি ইমানের বিষয়টা নিয়ে আলোচনা করা হয় তা এই ছটা জিনিসের ছয় দিন ধরে মজলিসে বসে আলোচনা করতে হবে, ছয় দিন। তাহলে আপনাদের মোটামুটি একটা ধারণা হবে যে কিভাবে আল্লাহর প্রতি আমাকে ইমানটা ইমানটা আনতে হবে। তাই বলছিলাম, প্রথমে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করুন, এরপরে আল্লাহর রুবুবিয়্যাতকে স্বীকার করুন। তো রুবুবিয়্যাতের ব্যাপারেও কোরআনের বহু আয়াত আছে, হাদিসের বহু হাদিস আছে।
এরপরে আল্লাহর উলুহিয়্যাতকে স্বীকার করুন, এরপরে
আল্লাহর জাত আর সিফাতগুলোকে স্বীকার করুন। জাত আর সিফাত কি আপনাদের তো কোনো, আপনাদের তো নো কনসেপশন, নো আইডিয়া। আইডিয়াই যদি না থাকে, এলেম যদি না থাকে, আমলটা আপনার কেমন কেমনে হবে? এই জন্য রসুল বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলেছেন,
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। রাসূলুল্লাহ এজন্যই জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও উম্মাত উম্মতিরা, তলাবুল ইলমে জ্ঞান অর্জন করা ফরিদাতুন ফরজ অপরিহার্য। রাসূলুল্লাহ জানিয়েছেন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের জন্যে,
প্রত্যেক মুসলিমকে জ্ঞান অর্জন করা লাগবেই। জ্ঞান নেই তো আপনি ধর্ম করবেন কি দিয়ে?
আমি একবার আপনায় বুঝিয়ে বলেছিলাম, অজ্ঞতা দিয়ে মারামারি করা যায়, মূর্খতা দিয়ে মাঠদাঙ্গা করা যায়, দাঙ্গা হাঙ্গামা করা যায়, বিশৃঙ্খলা রচ বিশৃঙ্খলার পরিবেশ রচনা করা যায়, অরাজকতার পরিবেশ তৈরি করা যায়। না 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 না, অজ্ঞতা, মূর্খতা আর জেহালাতি দিয়ে কখনোই ধর্ম পালন করা যায় না। রাসূলুল্লাহকে আল্লাহ এক নিরক্ষর জাতির মাঝে পাঠিয়েছেন। সূরা জুমার দুই নম্বর আয়াত আঠাশ পারা মহান আল্লাহ জানিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন রাসূলাম মিনহুম। মহান আল্লাহ জানিয়েছেন, ওই নিরক্ষর এক জাতির মাঝে আল্লাহ তাদের ভিতর থেকে একজন রসুলকে পাঠিয়েছেন। সেই রসুলের দায়িত্ব দিয়েছেন আল্লাহ চারটি। ওই চার দায়িত্বের প্রথম দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর আয়াতগুলোকে মানুষের কাছে তেলাওয়াত করে শোনাবেন। আর মানে যারা তার কাছে আল্লাহর আয়াতের তেলাওয়াত শুনবেন, শুনতে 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 এই নিরক্ষর জাতি একদিন পড়তেও শিখে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এই নিরক্ষর জাতির মাঝে, যাদের মাঝে রসুলকে আল্লাহ পাঠাচ্ছেন, সেই রসুল এসে কি করবেন? তাদেরকে কোনার কোরআনের তেলাওয়াত শোনাবেন। তাদের ভাষাও আরবি, কোরআনের ভাষাও আরবি।
আর নিরক্ষর জাতির মাঝে সেই রসুল চারটে কর্মসূচি নিয়ে আসবেন। চারটে কর্মসূচির প্রথম কর্মসূচি, তিনি তাদেরকে কোরআনের তেলাওয়াত শোনাবেন। আর যারা তার কাছে তেলাওয়াত শুনবে, শুনতে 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 তারা পড়াও শিখে যাবে, সমাজ থেকে নিরক্ষরতার অভিশাপ দূর হবে। আর একটু মন খুলে বলেন। তাই তো করেছেন বিশ্বের দরবারে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে মজলিস, ওটাই বসিরহাট পীর সাহেব কেবলা, দাদা হুজুর কেবলার মতো মহাপুরুষদের নিজেদের জীবনের ওটাই টার্গেট ছিল, ওটাই তাদের লক্ষ্য ছিল, ওটাই তাদের এম ছিল। শুধু ওয়াজ নসিহত করে কিছু হবে না, জাতির জন্য কিছু, পরবর্তী প্রজন্মের জন্য কিছু প্রতিষ্ঠান করে রেখে যাও। সুবহানাল্লাহ বলেন। কি বলছিলাম, সেই সময় যদি আটষট্টিটা মাদ্রাসায়, আটষট্টিটা মাদ্রাসা সেই আমলে যদি হয়, তো এখন ছশো আশিটা মাদ্রাসা লাগবে। হ্যাঁ না কিছু বলে না। জনসংখ্যার যে হার সেই যুগে আর এই যুগে, তখন বসিরহাট পীর সাহেব কেবলা যদি আটষট্টিটা করে থাকেন, এখন আটষট্টির পাশে একটা জিরো বসাতে হবে। যে গ্রামে তখন তিনশো লোক, সেই গ্রামে এখন তিন হাজার লোক। যে গ্রামে সেই জমানায় দু হাজার লোক, এই দুশো লোক, সেই গ্রামে এখন দু হাজার লোক। তাহলে জনসংখ্যার এই বৃদ্ধির যে ফলাফল বা বৃদ্ধির যে হার, এই হারের দিকে তাকিয়ে আরো আরো কি দরকার? জি জি জি, স্কুল এডুকেশনকে আমি খারাপ বলছি না, আমি বলছি ভালো। তো স্কুল এডুকেশন থেকে কি হবে? হাই স্কুলের হেডমাস্টার যদি দাঁড়িয়ে পেশাব করে, মুসলিম পরিবারের সন্তান,
কলেজের লেকচারার যদি বেনামাজি হয়,
বলেন বলেন,
স্কুলের ম্যাথের টিচারের যদি পাকনা পাখির জ্ঞান না থাকে,
ওই শিক্ষার কোনো দাম আছে? আর যদি বলেন আছে, তাহলে আমার আবার নতুন করে কোরআনের আয়াত পড়তে হবে, আর নইলে হাদিস পড়তে হবে, পড়ে বলতে হবে যে, বোঝাতে হবে যে দাম আছে না নেই।